আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি এক হাইস গাড়ির মধ্যে বসছি। এই যে ছেলেটা আমার সাথে দেখতেছেন বসা, ছেলেটা সবাইকে সালাম দিছে। এই যে এরা আমার বাসায় আসছে। এই যে সামনে বসা এই ছেলেটা, দেখো, এই যে এই ছেলেটা সামনে বসা, এর যে কত বড় একটা সমস্যা হয়েছিল, আমার সাথে আমার যে হাফেজ সাহেব হুজুর আছে, ওই ভাই লগে থাকার পরে, মানে মূল যে হিটিংটা, এই কথাটা বলতেছি, সর্বশেষ তার চিকিৎসা করতে গিয়ে কোমরের নিচের থেকে পুরাটা অবশ হয়ে গেছে। তো এই ছেলেটা how how করে চিৎকার পারতেছে আর বলতেছে যে আমি তো আপনাদের বুঝাইতে পারতেছি না, দাও দিয়ে কোবান, কোবাইয়া পরে আমার কোমরের নিচেতে কাইটা ফালাই দিয়ে দাও লন, আমি কাইটা দেখাই যে আমার পাও কোমরের নিচে পুরাটা অবশ হয়ে গেছে। মানে ছেলে আসছিল আমার কাছে সুস্থ, বারবার অজ্ঞান হয়ে যায়, হিতাহিত থাকে না, এই অবস্থায়। মানে মূল কথা হলো জিনের সমস্যা নিয়ে। তো আলহামদুলিল্লাহ ট্রিটমেন্ট করার পরে ওই ছেলের অবস্থা এরকম সিচুয়েশন হয়েছে। তো আমার সাথে যে হাফেজ সাহেব এই ডরে শেষ। তা আমি বললাম যে ভাই, এটি এদের জাদু। আলহামদুলিল্লাহ কাজ করছি, করার পরে আল্লাহর মেহেরবানি এই ছেলেটা এখন সুস্থ পরিপূর্ণ। এই এখন ঢাকা শহরে হাইস গাড়ি চালায়, একটা মোবাইল কোম্পানির গাড়ি চালায় এবং সারা রাত্র সে ডিউটি করে ওই কোম্পানিতে, দিনের বেলা ঘুমায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তাআলার কি নিয়ামত। এখন সে মাসে ওইখান থেকে 80,000 টাকা পায় প্রতি মাসে। প্রতি মাসে সে 80,000 টাকা পায়। তার নিজের ব্যক্তিগত কোনো চাহিদা নাই এই ছেলেটার, তার নিজের ব্যক্তিগত কোনো চাহিদা নাই। আমি তার সাথে কথা বললাম, কয় না, আমার কাছে তো এরকম কোনো কিছু নাই, টাকা যা পাই সব আমার ভাইরে দিয়ে দিই। আর কসম আল্লাহর, আমি আমার জীবনে এরকম ঘটনা দেখি নাই যে তার আপন ভাই, বড় ভাই, ওই ভাই তো এমন অবস্থা ছিল তার ছোট ভাইয়ের যে এত ইচ্ছা করে তারা ফেলাই দিতে পারতো বা রাখতো না, বা এইটা করবো এইটা করবো। এই ছেলেটা তার জীবন মরণ বাজি রেখা এই কাজ করতেছে। এখন আমি এতটুকু খুশি আনন্দে আজকে ভিডিওটা করলাম, এই পরিস্থিতিটা আপনাদের সাথে উঠে ধরলাম। এই ছেলেটা আমি গাড়ি চালানো দেখা আমার বাসায় আসছিল, আবার যেই কোনো একটা পার্সোনাল দরকারে তারা দুই ভাই মিল্লা সারা রাত্র ডিউটি করে দিনে ঘুমানোর কথা, ওই ঘুম না গিয়া আমার সাথে মোবাইলে সকালে ফজরের পরে যোগাযোগ করে এখন তারা আমার বাসায় আসছিল। তো আইসা এরা বললো জায়গা, যাওয়ার সময় আবারও মুট করে আমার কিছু হাদিয়া দিয়ে গেছে, দেখি নাই, দেখার দরকার নাই, সে বলতেছে এটা দিয়ে গেলাম, দরকার ছিল না, মানে যা আছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া, লাগবে না। কিন্তু তারপরে এই যে খুশি, এখন তার যে ইমিডিয়েটলি বড় ভাই, তার কাছ থেকে দুইটা কথা শুনেন, মাত্র দুইটা কথা। আসলে আমি যে বক বক করে কথাগুলো বললাম, ওর ভিতরের যে অভিভূতটা, ভিতরের যে অবস্থাটা, একটা মিনিট শোনেন। বলো।
আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে, হুজুরের উসিলায় আল্লাহর রহমতে, আসলে এটা শুকরিয়া করে শেষ করার মতো না। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ পাক যে এই পর্যন্ত আনছে।
তো দোয়া করবেন হুজুরের কাছে একটাই চাই, আর কিছু চাওয়ার নাই, যে হুজুর যেহেতু ভাইটা আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ করছে, খালি দোয়া করবেন যাতে আমরা দুই ভাই যাতে একসাথে থাকতে পারি, আল্লাহ যাতে আমাদের ভালো রাখে, বালা মুসিবত থেকে দূরে রাখে। আর একটা জিনিস সবসময় সকলের উদ্দেশ্যে বলি যে আমার শত্রুকেও যাতে মানুষ এরকম অবস্থা না করে, এগুলা খুবই খারাপ, যেটা কেউ যদি পরিস্থিতির মোকাবেলা না হয় সে আসলে বুঝতে পারবে না।
আল্লাহ আল্লাহ, বুঝতে পারছি। এখন এই ভাই বলল, যদি আমার কেউ শত্রু হয় তার যেন এই পরিস্থিতি না হয়, আমার যদি কেউ শত্রু হয় তার পরিস্থিতিটা যেন না হয় এরকম।
যে কিরকম।
এবার বুঝেন কত কঠিন অবস্থার মধ্যে থাকার পরে এই ছেলেটা এই কথা বলতেছে। কোনো ভাষা নাই আমার কাছে বলার বা কোনো অবস্থান নাই, যেটা আমি নিজে দেখছি। আমার সাথের যিনি কলিগ, যিনি আমার সাথে দীর্ঘদিন কাজ করে, এই নিজে ডরে আতঙ্ক হয়ে গেছে। এবার এই ছেলের বড় ভাই যেটা সর্বশেষ যেটা বলতে চাইতেছি, সে আজকে আমাকে বলতেছে দুই ভাই একসাথে হইয়া, এই হলো বড় ভাই, যেই ছেলেটার সমস্যা ছিল তার ছোট ভাই, ও গাড়ি চালাইতেছে, ও বলতেছে যে হুজুর আমার এই ছোট ভাইয়ের একটা বিয়ে শাদী করাই দিব। তো আমি বললাম যে না, তোমারও তাকে করানোর দরকার। বলতেছে যে না, দুইজন না, তারই আগে করে। লাস্টে আমি ফয়সালা দিছি দুইজন একসাথে বিয়ে করাও, যাতে সুবিধা হয়, সমস্যা যাতে না থাকে। তখন তারা দুই ভাই হাইসা দিল, আলহামদুলিল্লাহ, যাক শুক্রিয়া আল্লাহর দরবারে। তা আমি এটাই বলবো, সবাই দোয়া করবেন এদের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন এদের মনে নেক নিয়তগুলো পূরণ করে। এদের বাড়ি হলো কুয়াকাটা, এর বাপ নাই, মা আছে, মারও একটু আবনর্মাল, সরল মানুষ। দোয়া করবেন সবাই, আল্লাহ যেন এদেরকে ভালো রাখে, এদের মতন সমস্যার মধ্যে যেন কেউ না পড়তে পারে। এবং সে কত জায়গায় জেনেছে, কত টাকা পয়সা নষ্ট করছে, বিভিন্ন অ্যাড দেখে বিভিন্ন জায়গায় জায়গায় নিয়ে বহু জায়গায় দৌড় পারছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।